This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
হুগলির কোন্নগরে তৃণমূলের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, আহত একাধিক। কোন্নগর নবগ্রাম এক নম্বর মাঠের সামনে রাস্তা নির্মাণের জন্য ঢালাইয়ের কাজ চলছিল। সেই ঢালাইয়ের ওপর ভুলবশত স্কুটি চালিয়ে উঠে পড়ে দুই কিশোর। কেন তারা এই কাজ করেছে এই নিয়ে বলতেই শুরু হয় বচসা। বচসার মধ্যেই স্থানীয় পঞ্চায়েত সদস্য পূজা দাস গাড়িটির চাবি কেড়ে নেয়। কিছুক্ষণ পরেই ওই দুই কিশোর বড়দের ডেকে আনে। কথা কাটাকাটির মধ্যেই হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুই পক্ষ। ঘটনায় আহত হয় দুই পক্ষের বেশ কয়েকজন। তারপর কানাইপুর গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করা হলে একজনের অবস্থা গুরুতর হওয়ায় তাকে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে ভর্তি করা হয়। দুই পক্ষই থানায় লিখিত অভিযোগ করেছে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আমার জেঠু মারা গেছে, তো বাড়ির ছেলেগুলো খড় আনতে গেছিল, ওই শোবে শুকা খড় দিয়ে শোয়ে বলে। এবার ওখানে ওই রাস্তা তৈরি হচ্ছিল, ওরা ভুল করে ঢুকে গেছে, ঢুকে ওদেরকে নাকি মেরেছে, থাপ্পড় টাপ্পড় মেরেছে, স্কুটিটা আটকে রেখে দিয়েছে। আমি গেছিলাম স্কুটিটা নিতে, আর জিজ্ঞাসা করেছি ওরা তোরা মারলি কেন, বাচ্চা রয়েছে, ভুল করে ঢুকে গেছে। ওদেরকে শুধু জিজ্ঞাসা করতে গেছি ছেলেটার হাত ধরে যে তুই কেন স্কুটিটা আটকে রেখেছিস আর বাচ্চাগুলোকে মারলি কেন, ওরা তো বাচ্চা ছেলে, ভুল করে চলে গেছে। বলতে না বলতেই আমাকে এমন একটা ছেলে সামনে থেকে মারলো, পেছন থেকে দৌড়ে এসে আরেকটা ছেলে এমন একটা পাথর দিয়ে মারলো নাকের মধ্যে, মানে আমি তাকাবার আগেই অন্ধকার দেখছি, আর এত কন্টিনিউয়াসলি ব্লিডিং হচ্ছে, তার মধ্যে ওরা মেরেই যাচ্ছে। একটা বুকে পাথর দিয়ে মারলো, নাকের মধ্যে মেরেছে, মাথার মধ্যে। একটা খয়েরি জামা পরা ছেলে ছিল, ওই পূজা দাসের ভাগ্নে, পূজা দাসের ভাগ্নে মানে ওখানকার যে সদস্য, ওর আর আরেকটা ওরই কেউ হবে আর কি, রিলেটিভস হবে। মানে ছেলেগুলোকে আমি তো কোনোদিনও দেখিনি, চিনি না, মানে কথা বলার আগেই ওরা মারতে শুরু করে দিল। আর আমার এত রক্ত বেরিয়েছে, মানে মানে ধারণার বাইরে। মানে আমি কিছু,
আ- আপনি কি করছিলেন?
আমি তো ওদেরকে ওদেরকে আটকাবো কি, ওরা তো দুজনে এমন ভাবে মারতে শুরু করেছে, নিজেকে আটকাতে আটকাতেই তো ওরা ইয়ে করে ফেলেছে। তার মধ্যে তো আমি অন্ধকার দেখছি, আর আমি দেওয়ালের মধ্যে পায়ের মধ্যে কাদা ফাদা ছিল, ওখানে আটকে দাঁড়িয়ে গেছি, মানে আমি নড়াচড়া করার ক্ষমতাই নেই আমার।
মারার কারণটা কি মনে হয় আপনার?
ওই যে আমি ওদেরকে বলতে গেছি যে কেন আমি স্কুটিটা কেন ওরা আটকে রেখেছে, সেটা শুধু বলার আমি বলতে গেছি যা, যে বাচ্চা হয়েছে, ওরা ভুল করে চলে গেছে, তো তোরা মারলি কেন, এইটুকু শুধু জিজ্ঞাসা করতে গেছি। কিছু বলার আগেই তো মা।
কথা বলার তো কোনো স্কোপই।
বিনা কারণে এসে গলাটা ধরে এরকমভাবে চিপে ধরেছিল গলাটা, ওই একটা ইসে ছিল, ওই গলাটা চিপে ধরে বুকে, এই নাকে, তারপর এই মাথার এখানটায় ফুলে গেছে, এই যে এই যে ঘুষির এই ছাপটাও আছে এই মাথার এখানটাতে কপালে।
কে মারলো?
মানে কৃষ্ণ দাস।
আমাকেও মেরেছে, আমি গেছিলাম। কে মারার কারণটা কি মনে হয়?
মারার কারণটা ওরা বিনা কারণে চলে এসেছিল। ওর একটা বাচ্চা ছেলে ছিল, আমি বললাম যে এরকম কেন এসেছিস? তারপরে এসে ওর বাচ্চা ছেলেটাকে জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসা করার পরে বললো যে তোকে কে মেরেছে? ও বললো যে ও মেরেছে। আমি বললাম আমি তোকে তো মারিনি বাবু, আমি তো তোকে তো শুধু ধাক্কা দিয়ে বাড়ি পাঠিয়ে দিলাম। তখন বলছে যে কী করলে বাড়ি পাঠিয়ে দিলে? হ্যাঁ তুই দেখবি এক্ষুনি ধরেই গলাটা চিপে এরকম তারপর মারতে শুরু করেছে, এই সব জায়গায়, এই সব জায়গায়, বুকে, পিঠে।
তোমার হাতে এখনো রক্ত লেগে আছে এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ এখানটাও মেরেছে ওই ছেলেটা ইট দিয়ে। তারপর পিঠে এখানে ওই বাচ্চা ছেলে দুটো মিলে আছড়ে দিয়েছে।
হয়েছিল ঘটনাটা বলছে নাকি আপনারা রাস্তা করছিলেন, ঢালাই রাস্তা, সেখানে নাকি বাইক নিয়ে চলে গেছে। সেটা আপনারা বলেছিলেন যে বাচ্চা ছেলে যেহেতু তো বাইকটা এভাবে নিয়ে চলে গেছে, তাই বাড়ির লোককে ডাকার জন্য বলেছিলেন।
হ্যাঁ,
তা বাড়ির লোক ডাকার পরে কি মারধর হলো বা কি হলো ঘটনাটা যদি বলেন।
ব্যাপার হয়েছিল কি, অ্যাকচুয়ালি দুটো বাচ্চা আমি চিনি না, ছোট একদম, আমার কাছে ফটো আছে আমি দেখাবো। তো বাচ্চা দুটো ওরা কি করেছে, একটা স্কুটি নিয়ে এতটাই স্পিডে ছিল যে কন্ট্রোল করতে পারেনি। আমার রাস্তা সদ্য ঢালাই তখন শুরু হয়েছে, তো ওরা স্কুটি নিয়ে ওই ঢালাইয়ের মধ্যে ঢুকে গিয়ে স্পিড কেটে গেছে। এবার স্পিড কেটে আমার ঢালাইয়ের যেদিকে ওরা স্পিড কেটেছে সেই দিকটা উল্টো দিকটাতে বড় ট্রান্সফরমার ছিল, বাচ্চাটা পড়েছে পুরো পোস্টের সামনে, মানে আরেকটু হলে মাথাটা লেগে ফেটে যেত। আমি গিয়ে বাবু বাচ্চাটাকে বললাম যে বাবু তুই এত জোরে যে গাড়িটা চালিয়ে এলি, নতুন ঢালাই রাস্তা হচ্ছে, তুই নিজে পড়ে গিয়ে তো নিজের মাথাটা ফাটতো, তারপর তোর বাড়ির লোক আমাকে ধরতো। আমি ওকে বললাম তুই এরকম ভাবে গাড়ি চালিয়েছিস, এত জোরে কেউ চালিয়ে আসে? বলার পর উনি বললো কি, বাচ্চাটা আমাকে এরকম মানে ছোট বাচ্চা, ও দৌড়ে এসে বলছে কি রাস্তা হচ্ছে এখানে, লেখা আছে না কোথাও রাস্তা হলে যাওয়া যাবে না, এ করা যাবে না, কে বলেছে এখানে, কিছু দেয়নি কেন, হ্যাঁ কোথাকার তুমি কে এসছো, আমাকে কেন বলছো এরকম ভাবে, তোমার সাহস কি করে, তোমাকে আমি দেখানো। ছোট্ট বাচ্চা। আমি ওকে বললাম চাবিটা নিয়ে, আমি বললাম বাবু তোর বাড়ির লোককে গিয়ে বল আমি চাবি রেখে দিয়েছি, বাড়ির লোককে ডেকে নিয়ে আয়, কারণ তুই আবার গাড়ি নিয়ে যাবি, আবার কোথাও না কোথাও পড়বি, দরকার নেই, তুই ডেকে নিয়ে আয়। এবার আমি জানতাম না এটা কার কোন বাড়ি। তো রীতিমতো ভাবে বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে ফোন করলো আমাকে, দেখলাম আমার ফোনে কল এলো অনিতাদির, অনিতা বিশ্বাস, যে আমাদের মেম্বার, পঞ্চায়েত মেম্বার। অনিতাদি ফোন করে বললো পূজা কি হয়েছে, এরম এরম আমার দাদার ছেলে না কে হয়, তো গেছিল ওখানে, ওর মনে হয় চাবিটা তুই নিয়ে রেখেছিস, কি হয়েছে? আমি অনিতাদি বললাম অনিতাদি আমি তো জানতাম না তোমার বাড়ির লোক, ও এরম এরম হয়েছে, ওরই প্রবলেম হতো, মাথায় লেগে যেত, ফেটে যেত, তার জন্য আমি কি করেছি চাবিটা নিয়ে রেখেছি, ঠিক আছে ওকে পাঠিয়ে দাও, আমি চাবি গাড়িটা দিয়ে দিচ্ছি। জাস্ট এটুকু বলে আমি ঘুরেছি। ওর দাদা কৃষ্ণ দাস মনে হয় টাইটেল, উনি এসে আমাকে যত রীতিমতো আমি দাঁড়িয়ে আছি প্রেজেন্ট ওখানে, আমার কোনো কথা শুনলো না, কিছু বললো না। ওই পলাশ দাসকে ওর গলায় একটা ওর এরকম ওড়নার মতো ছিল, ওটাকে ধরে রীতিমতো গলার টিপে দিয়েছে, মানে ফাঁস দিয়ে দিয়েছে।
দিয়ে ওকে রীতিমতো ভাবে ঘুষি মারা, চড় মারা, বুকে মারা। বাচ্চা ছেলে ও, ও কত সিনিয়র লোক উনি কৃষ্ণদা, আর ও এত বাচ্চা ছেলে, ওকে রীতিমতো ভাবে মানে যা না তাই ভাবে মারছে দুই মানে বাচ্চা, ওর ছেলে দুটো আর ওই কৃষ্ণদা মিলে। ওর ছেলে দুটো তো বাচ্চা বাচ্চা মানে নোংরা ভাবে স্ল্যাং ইউজ করছে, মানে মুখে বানতে পারছি না আমি ওগুলো কথাগুলো। বলছে যে এই বাবা বাবা এই শুয়োরের বাচ্চাটা আমাকে মেরেছে, এই শুয়োরের বাচ্চা, মানে এরকম ভাবে খিস্তি গালাগালি করেছে ওর ছেলে। তো আমি বলছি কৃষ্ণদা আমার কথা শোনো, আমার কথা একবার শোনো, কি হয়েছে শোনো, কোনো কথা নেই। কৃষ্ণদা নোংরা নোংরা আমাকে খিস্তি গালাগালি করছে, পাড়ার লোক সাক্ষী আছে ওখানে, পাড়ার লোক ধরতে গিয়ে তারও বুকে লেগেছে।
তা আপনি তো ভালোর জন্য, যেহেতু রাস্তা ঢালাই হচ্ছে, ওরা গাড়ি নিয়ে চলে গেছে, সেটা আপনি ভালো, ওদের ভালোর জন্যই বাধা দিয়েছিলেন, তারপরেও মারধর করতে করলো, এরকম ব্যাপার।
এটাই হচ্ছে কথা যে আমি ভালোর জন্য, যেহেতু সরকারি প্রকল্প, সরকারি রাস্তা করছি মানুষের জনসেবার জন্য, আমি একটা জনপ্রতিনিধি, তো আমি সেখানে যেহেতু মানুষের সাহায্যের জন্য, মানুষের ভালো থাকার জন্য, আমার ওখানে রাস্তা হচ্ছে কুড়ি বছর পর, এত বছর পর রাস্তা হচ্ছে একটা রাস্তা, আমি সেখানে সকাল থেকে ঢালাই হয়েছে আমার আটটা নটা থেকে শুরু হচ্ছে, আমি না খেয়ে দিয়ে ওখানে দাঁড়িয়ে থেকে ঢালাই করাই, তো আমি দাঁড়িয়ে থেকে কাজ করাচ্ছি, আমি মানুষের সেবার জন্য কাজটা করছি। আজকে তোমাদের তো তোমাদেরই তো ভালো, আমি তো তোমাদের জন্য কাজ করছি, তোমাদের উচিত ছিল আমাকে এসে একবার জিজ্ঞেস করা যে পূজা কি হয়েছে। আমার কোনো কথা শুনলো না, এসে মারধর শুরু করলো, মারধর দু এক পক্ষে কথা বলতে বলতে মারধর হতে হতে এরকম হাতাহাতি হয়ে গেছে।
কতজন আহত হয়েছে আপনাদের?
আমার এখানে চারজন আহত হয়েছে, হাসপাতালে দুজন ভর্তি আছে।
আর কতজন হাসপাতালে নিয়ে এসে কি চা- কি
এবার তার সাথে এসছে হচ্ছে পার্থ বিশ্বাস, যে অনিতা বিশ্বাসের হাজবেন্ড, আমার পঞ্চায়েত মেম্বার পার্থ বিশ্বাস। পার্থদা এসে রীতিমতো ভাবে আমাকে মানে আমার ফোন কেড়ে নিয়ে আমাকেও ধাক্কা মেরেছে, আমাকে হুমকি হুমকি দিয়ে গেছে, বাড়িতে বাড়িতে ছেলে ঢুকিয়ে দেবো, তুই কি করে বাড়ি থেকে বেরোস তোকে দেখে নেবো, তোর রাস্তায় চলা বন্ধ করে দেবো, তুই কত বড় নেতা হয়ে গিয়ে দেখে নেবো। অনিতাদি খুব বাজে বাজে স্ল্যাং ইউজ করেছে, নোংরা নোংরা খিস্তি গালাগালি করেছে আমাকে, কত বড় নেতা হয়েছিস, রাস্তা করেছিস বলে কি বড় মাথা কিনে নিয়েছিস, তুই কি ভেবেছিস নিজেকে, তুই একাই রাস্তা করছিস, এরকম নানা রকমের কথাবার্তা বলেছে। আমি কিচ্ছু বলি না, দিদিকে বললাম ঠিক আছে তোমার যেটা মনে হচ্ছে তুমি সেটা বলেছো, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু অ্যাটলিস্ট আমার কথাটা একবার শুনতে পারতে। কেউ কোনো আমার কথাই শোনেনি।
কি চাইছেন এখন?
আমি একদম ন্যায্য বিচার চাইছি এটা, যে যেহেতু আমার ছেলেগুলো বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে মারধর করেছে, হসপিটালে দুজন ভর্তি, বুকে লেগেছে, একটা ছোট্ট ছেলে আঠেরো বছরও হয়নি হসপিটালে ভর্তি, তার শ্বাসকষ্ট হচ্ছে, সে রীতিমতো হসপিটালে তার শ্বাসকষ্ট নিয়ে, তার মা বাবা এখানে থাকে না, বাচ্চা ছেলে একটা, তাকে এরকমভাবে মারধর করেছে, আমি তো এটা বিচার চাই।
ঘটনাটা হচ্ছে, যদ্দূর আমি শুনলাম যে ওখানে একটা রাস্তা হচ্ছিল, সেই রাস্তা তো যে কোনো রাস্তা করতে গেলে সামনের রাস্তা ক্লোজ করতে হয়, ক্লোজ করে সেই রাস্তা করতে হয়, সেরকম কিছু করেনি। এক দুটো বাচ্চা ছেলে সে স্কুটি নিয়ে উঠে গেছে, ভুলক্রমে উঠে গেছে। তারপরে তার চাবিটা নিয়ে নিচে পূজা দাস বলে আমাদের পঞ্চায়েতের একজন সদস্য, সে পূজা দাস তৃণমূলের তৃণমূলের একজন সদস্য, সে চাবিটা নিয়ে নিয়েছে।
কোন পার্টির?
তারপরে যখন বাড়ির লোককে ডেকে আনে তখন এই যে কৃষ্ণ বলে ছেলেটাকে পূজা দাসের আত্মীয়রা তাকে বেধড়ক মারেন। দেখলেন তো কি অবস্থা হয়েছে, রক্তারক্তি হয়ে গেছে পুরো।
কি দিয়ে মারলো?
পাথর দিয়ে মেরেছে, পাথর দিয়ে মেরেছে।
কে- মা- মারার কারণ কি মনে হয়?
মারার কারণ ওই যে রাস্তার ওপর দিয়ে কেন গেছে,
মানে রাস্তাটা কি ঢালাই হচ্ছিল?
ঢালাই হচ্ছিল।
আর ঢালাই রাস্তার উপর দিয়ে কি গাড়ি চালিয়ে চলে গেছে?
না না, গাড়ি নিয়ে যায়নি, গাড়িতে উঠে তারপর নেমে গেছে তো গাড়ি থেকে।
আচ্ছা, ঢালাই রাস্তার উপর দিয়ে যখন যাচ্ছিল সেটা ওরা বারণ করেছিল, তারপর
ওরা বারণ করেছে, চাবি নিয়ে নিচ্ছে, বাইকের চাবি নিয়ে নিচ্ছে।
আচ্ছা,
তারপরে বলেছে বাড়ির লোককে ডেকে আন। যখন বাড়ির লোককে ডেকে এনেছে, ওকে বেধড়ক করে মার মেরেছে একদম।
কজন আহত?
আহত হয়েছে তিনজন, একজন বেধড়ক ভাবে আহত হয়েছে আর তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এই মু তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। কি চাইছেন?
চাইছি শাস্তি হোক যারা করেছে, চরম শাস্তি হোক।
যারা করেছে তারা তো দলেরই লোক এবং পঞ্চায়েতের সদস্য।
দলের লোক হোক যাই হোক, দলের লোক বলে কি শাস্তি পাবে না নাকি? যা ইচ্ছে তাই করে যাবে? দল কি বলেছে নাকি যা ইচ্ছে তাই করে যেতে?
ঘটনাটা হচ্ছে, আমরা কালকে সারাদিন সারা রাত শ্মশানে ছিলাম। আমাদের জ্যাঠা শ্বশুর মারা গেছে। দুটো ছোট বাচ্চা, দশ বছর আর চোদ্দ বছরের, একটা জায়গায় রাস্তা হচ্ছিল পঞ্চায়েতের, ভুল করে স্কুটিটা নিয়ে চলে যায়। ওই বাচ্চা তো ওই চারটে সাড়ে চারটের দিকে
না, ওকে আমি পাঠিয়েছিলাম।
ওই খড় আনতে, ওই হবিসি হয়, হবিসি একটু খড় লাগে, তো ওখানে রাস্তা হচ্ছিল, রাস্তায় কোনো ব্যারিকেড দেওয়া ছিল না, আটকানো ছিল না। তো ওর বাচ্চা ভুল করে চলে গেছে। এরকম হয় আমাদের রাস্তায় কাজ বাজ হলে লোকে ভুল করে সাইকেল নিয়ে বাইক নিয়ে চলে আসে। কিন্তু ওইখানে ওর বাচ্চাগুলোকে মারা হয়। বাচ্চাগুলোকে মারার পর তাদের ওই স্কুটিগুলোকে চাবিটাকে নিয়ে নেওয়া হয়, অথরিটির মতো চাবিটাকে নিয়ে নেওয়া হয়।
চাবি নিয়ে নিয়ে নেওয়া।
যখন বাড়ি থেকে ওর গার্জিয়ান যায় যে কি হয়েছে, তোরা স্কুটি আটকেছে কেন, বা বাচ্চাগুলো গায়ে হাত দিলে কেন, নিশ্চয়ই বলবে একটা দশ বছর বারো বছর চোদ্দ বছর বাচ্চার গায়ে হাত দিলে কান টান ফাটিয়ে দিয়েছে, রক্ত বেরোচ্ছে, ব্লিডিং হচ্ছে, ওই দেখুন নিয়ে যাচ্ছে।
ওই জন্য নিয়ে
হ্যাঁ, তো সেইখানে নিশ্চয়ই বলবে তাকে মেরেছে এরকম ভাবে, শাসনের মান না, মানে শোষণে, মানে ইট দিয়ে থেতলে দিয়েছে, ইট টিট সব রাখা আছে ফাঁড়িতে। হ্যাঁ, কিছু ক্রিমিনাল, হ্যাঁ এদের ব্যাকগ্রাউন্ড আমি পুলিশকে বলবো দেখতে, হ্যাঁ এদের ক্রাইম আছে, এটা ক্রিমিনাল অ্যাক্টিভিটি। আমার কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সরকারের কোথায় বলা আছে রাস্তায় পা দিলে বা রাস্তার উন্নয়নে যদি মানুষ ভুল করে ঢুকে যায় তাকে থেতলাতে হবে ইট দিয়ে? আগে আমাকে এই কৈফিয়ত দিতে হবে, আগে আমাকে এই কৈফিয়ত দিতে হবে যে আগে মানুষের জন্য সরকার, মানুষকে ইট দিয়ে থেতলে তারপরে রাস্তা করার সরকার। আমাকে আগে এই কৈফিয়ত দিতে হবে, মানুষকে এই কৈফিয়ত দিতে হবে।
কি চাইছেন এখন?
এই এই যে এই যে নৃশংসতা, এটা নিয়ে এর আগে অনেক ঘটনা গেছে। আপনি যদি ওই গাছের গোড়ায় জল দেন, এর আগে অনেক ঘটনা গেছে, প্রচুর লোককে মারধর করা হয়েছে। একটা মস্তানি রাজ, একটা গুন্ডা রাজ চলছে, যেটা পশ্চিমবঙ্গ থেকে উঠে গেছিল, হুগলি শিল্পাঞ্চল থেকে উঠে গেছিল সেই গুন্ডারাজ, কিন্তু সেই গুন্ডারাজ আবার ব্যাক কলমে চলছে। আমি প্রশাসনকে বলবো ভালো করে এটা নজর দিতে, কার পিছনে কে আছে, কার পিছনে কে মদতদাতা আছে। এত বড় সর্দার, আমাদেরও তো রাগ উঠে যায়, কাউকে থাপড় মেরে দিই ভুল করে, আমাকে অনেকে মেরে দেয়, অনেকে ভুল করে থাপড় করে, কিন্তু এটা নৃশংসতা। ছি ছি ছি।